বলবীর বল উন্নত মমশির। ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরোধিতা করতে গিয়ে, ফ্যাসিবাদ আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে শরীফ ওসমান হাদিকে অকাল মৃত্যুবরণ করতে হলো। আমি এটাকে মৃত্যু বলবো না, এটি হচ্ছে শহীদি মৃত্যু, এটি হচ্ছে আত্মতৃপ্তির মৃত্যু। একটা 32 বছরের সন্তান, একটা 32 বছরের ছেলে, তার মৃত্যুতে লক্ষ লক্ষ মানুষ জনসমুদ্রে পরিণত হয়ে জানাজায় হাজির হয়েছে। এটি বাংলাদেশের ইতিহাসে বিরল। এর আগে শহীদ জিয়া যখন মারা গিয়েছিল তখনও এরকম মানুষের ঢল পড়ে গিয়েছিল। এর পরবর্তীতে দেলোয়ার হোসেন সাঈদী যখন মারা যায় তখনও এরকম মানুষের ঢল পড়ে গিয়েছিল। আর তৃতীয়বার ঘটল শরীফ ওসমান হাদিকে নিয়ে। মাত্র 32 বছর বয়স, এই বয়সেই কি এমন করেছেন যে এত মানুষ তার জানাজায় শরিক হলো? সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে গেঁথে গেল তার নামটি। এই ছোট্ট মানুষটা আমাদের শিখিয়ে দিয়ে গেলেন কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয়, কিভাবে নিজের যোগ্যতা দিয়ে, কিভাবে নিজের সাহসিকতা দিয়ে সমাজে টিকে থেকে লড়াই করতে হয়, কিভাবে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় আগ্রাসন এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়। একটা মানুষ এমন একটা শিক্ষা দিয়ে গেলেন, এই একজন ওসমান হাদিকে মৃত্যুর মুখে ঠেলে দিলেও হাজারো ওসমান হাদি ঘরে ঘরে জন্ম নিচ্ছে। হাজারো ওসমান হাদি এই মুহূর্তে সারা বাংলাদেশে সংগ্রাম করতে, লড়াই করতে রাস্তায় নেমে যাচ্ছে। তিনি শহীদই মৃত্যু পেয়েছেন। তবে যারা ফ্যাসিস্ট তারা নতুন করে ছক কষতে শুরু করেছে, নতুন করে তারা টার্গেট তৈরি করতেছে। যেহেতু আপনারা জানেন যে এর আগেই ওসমান হাদির ওপর হামলার পরপরই বেশ কিছু তথ্য জনসম্মুখে উঠে এসেছে। শুধুমাত্র ওসমান হাদি এই টার্গেটের অন্তর্ভুক্ত ছিল না, জুলাই অভ্যুত্থানে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তাদের বেশ কয়েকজনকে টার্গেট করেছে আওয়ামী লীগ এবং ভারতীয় রয়ের এজেন্টরা। ভারতের বিরুদ্ধে কথা বললেই, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললেই তাদের একটা স্বভাব রয়েছে সেই মুখকে স্তব্ধ করে দেওয়ার। সেক্ষেত্রে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন হাসনাত আব্দুল্লাহ। তিনি যেভাবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেন, ছোট্ট একটা দেশের নাগরিক হয়ে যেভাবে ভারতের ওপর থ্রেট দেন, তার কাছেও বেশ কিছু হুমকি ধামকি আসতে শুরু করেছে। তবে এক হাসনাত আব্দুল্লাহ নয়, এরপর ধীরে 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 বাংলাদেশের অনেক সাধারণ জনগণ আবারও সামনে থেকে নেতৃত্ব দেবে। কিন্তু সমস্যা হচ্ছে কি, এই অবস্থার জন্য দায়ী কে? এই অবস্থার জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার নির্বোধ সরকার। কারণ একটা দেশ যখন স্বাভাবিকভাবেই অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন রাষ্ট্রে পরিণত হয়, একটা দেশ যখন নতুন করে স্বপ্ন দেখতে শুরু করে, তখন ফ্যাসিস্টদের উপর নিষেধাজ্ঞা থাকবে, ফ্যাসিস্টরা চাইলেও মত প্রকাশ করতে পারবে না। কিন্তু বাংলাদেশ হয়েছে তার বিকল্প। বাংলাদেশে ফ্যাসিস্টরা নির্বিঘ্নে ঘোরাঘুরি করতেছে। কিলিং মিশনে অংশগ্রহণ করা দাউদ ওসমান হাদির পাশেই ছিল এবং ওসমান হাদির সঙ্গেই বেশ কিছুদিন ধরে ওয়ার্ক করতেছিল। অনেকটা গুপ্ত হামলা চালিয়েছে ওসমান হাদির উপর। হাদিকে হত্যার পিছনে একদিনের পরিকল্পনা নয়, দীর্ঘদিন ভারতে ট্রেনিং দেওয়ার পর বাংলাদেশে এসে স্বাভাবিক জীবনযাপন করার পর তারা আসলে এই কার্যক্রমগুলো পরিচালনা করবে এরকমটা আশা করেই বা এরকম পরিকল্পনা থেকেই হাদির ওপর আক্রমণ করেছে। এ এক হাদির উপরই যে আক্রমণ শেষ আক্রমণ তা নয়, এরপরে ধীরে ধীরে আরও বেশ কিছু আক্রমণের সম্মুখীন হতে পারে জুলাই যোদ্ধারা। আর এক্ষেত্রে যদি সরকার এবং সরকারের নীতি নির্ধারক পর্যায়ে যারা আছে তারা স্বাভাবিকভাবেই সতর্ক না হন, তাহলে সামনের দিনগুলো হতে পারে আরও ভয়াবহ। আওয়ামী লীগ এমন একটি দল যারা কখনোই জনগণের সমর্থন নিয়ে জনগণের স্বপ্ন পূরণের লক্ষ্যে কাজ করেনি। তারা কাজ করেছে নিজেদের আখের গোছানোর লক্ষ্যে, তারা কাজ করেছে অর্থ আত্মসাতের লক্ষ্যে। যেহেতু তারা এই মুহূর্তে দেশ থেকে পলায়িত, সুতরাং তাদের এই দেশে তেমন কিছুই নেই। সুতরাং এই দেশে অস্থিরতা, অরাজকতা, নৈরাজ্য সৃষ্টি করাই তাদের এখন প্রধান লক্ষ্য। তারা বিভিন্নভাবে সেই কার্যক্রমগুলো পরিচালনা করার যথেষ্ট চেষ্টা চালাচ্ছে। এই চেষ্টাকে যদি প্রতিহত না করা যায়, এই চেষ্টাকে যদি প্রতিরোধ না করা হয়, তাহলে স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ আবারও ফিরবে। যেমন করে ফিরেছিল শেখ মুজিবুর রহমানের পরে শেখ হাসিনা ফিরেছিল, ওই একই কায়দায় শেখ হাসিনার পর সজীব ওয়াজেদ জয় নতুন রূপে ফিরে আসবে। এবং শেখ মুজিবুরের পরে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন বা মনে করে দেখেন, শেখ মুজিবুরকে যখন গুলি করে হত্যা করা হয়েছিল তখন ধানমন্ডির 32 নম্বর বাড়িতে তার লাশ পড়েছিল, কেউ নিতে আসেনি। সারা বাংলাদেশে সেই উৎসবে মিষ্টি বিতরণ করা হয়েছে, দোকানে দোকানে মিষ্টি পাওয়া যায়নি। কিন্তু যারা সে সময় শেখ মুজিবুরকে হত্যা করেছিল তারা ছিল জাতীয় বীর। পরবর্তীতে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর একে একে সকল জাতীয় বীরকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়, এমনকি দেশের বাইরে যারা ছিল তাদেরকেও দেশে নিয়ে এসে ফাঁসিতে ঝোলানো হয়। শেখ হাসিনা এখন দেশের বাইরে। শেখ হাসিনা গণ অভ্যুত্থানে যখন পালিয়ে গিয়েছে তখনও সারা বাংলাদেশে মিষ্টি বিতরণ হয়েছে, মিষ্টির দোকানগুলোতে মিষ্টি পাওয়া যায়নি। কিন্তু জুলাই যোদ্ধা যারা ছিল, যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, তাদের জীবন ওই একই রকমভাবে হুমকির সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। জুলাই যোদ্ধারা সাধারণ মানুষের কথা চিন্তা করে, সাধারণ মানুষকে মুক্তি দেওয়ার কথা চিন্তা করে তারা এই রিস্কটা নিয়েছিল, কিন্তু তারা এখন নিজেরাই রিস্কের মধ্যে পড়ে যাচ্ছে। তাদের নিরাপত্তা কই? তাদের নিরাপত্তা কে দেবে? সরকার যদি তাদের প্রতি আন্তরিক না হয়, সরকার যদি তাদের উপর নিরাপত্তা না দিতে পারে, তাহলে এটি একটি ব্যর্থ সরকার হিসেবে গণ্য হবে। বিশেষ করে আপনারা জানেন, ধীরে ধীরে আওয়ামী ন্যারেটিভ এবং আওয়ামী বয়ান বিভিন্নভাবে প্রচার করা হচ্ছে। বিশেষ করে গণমাধ্যমের কিছু কর্মী এই কাজগুলো করতেছে এবং তাদের উপর কোনো নিষেধাজ্ঞা নেই। ওসমান হাদিকে যারা হামলা করেছে তাদের যদি দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় না নিয়ে আসা হয়, তাহলে পরবর্তীতে এই ওসমান হাদিকে যেভাবে আক্রমণ করা হয়েছে এরকম আক্রমণকারীর সংখ্যাও বাড়তে থাকবে। এই ওসমান হাদির উপর যারা হামলা করেছে তাদের এমনভাবে শাস্তি হওয়া দরকার যে শাস্তি দেখার পর আর কোনো ফ্যাসিস্ট, আর কোনো সন্ত্রাসী, আর কোনো জুলাই যোদ্ধার উপর হাত উঠাতে বা এরকমভাবে আক্রমণ করতে সাহস পাবে না। একটা বিপ্লবী সরকার ঠিক যেভাবে তাদের কার্যক্রম পরিচালনা করার দরকার ছিল, ঠিক সেভাবে কি তারা কার্যক্রম পরিচালনা করতে পারতেছে? এই প্রশ্ন কিন্তু রাখাই যায়। কারণ বিপ্লবের পর সাধারণভাবেই একটা পক্ষ থাকবে যারা আসলে এই বিপ্লবের বিপক্ষে থাকবে। সেই বিপক্ষ দলকে কি সঠিকভাবে আয়ত্তে নিয়ে আসা যাচ্ছে বা সেই বিপক্ষ দলকে কি সঠিকভাবে পরিচালনা করা যাচ্ছে? যদি তাই না হয় তাহলে এই সরকার স্বাভাবিকভাবেই ব্যর্থ সরকারে রূপান্তরিত হতে চলেছে। আপনাদের কি মনে হয়, এই সরকার কি তার জায়গা থেকে জুলাই অভ্যুত্থানের পর থেকে একটা গণ অভ্যুত্থানের সরকার হয়ে উঠতে পারছে? কঠোর হস্তে সে সকল ফ্যাসিস্টদের দমন করতে পারছে? অবশ্যই এ বিষয়টা কমেন্টে জানাতে ভুলবেন না। পরিশেষে সকলের কাছে শহীদ শরীফ ওসমান হাদির জন্য দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম।